আয় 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 আয়। বন্ধুরা দেখেছো আমি ডাকাতে আমার ছোট্ট একটা বদ্রি পাখি টুকুস করে নিচে নেমে গেছে। দেখুন এখানে আমি হলো খাবার পরিষ্কার করছি, দেখুন ওদের এখন খাবার দেবো একটু পরে, দেখতে পেয়েছেন। আর পাখির ঘর পরিষ্কার রাখতে গেলে পাখির খাঁচার ভিতরে অবশ্য আপনারা পেপার পেতে নেবেন এইভাবে। দেখুন আমি পেপার পেতে রেখেছি, দেখুন দেখেছেন, এই যে পেপার পেতে রেখেছি কিন্তু আমি। একদম সহজ পদ্ধতি, কারোর বাড়ি যদি পেপার থাকে বা কাগজ থাকে এইভাবে পাখিতে পাখিদের ঘরে পেতে দেবেন। ধরুন একটা পেতে দিলেন সিঙ্গেল পেপার, আর তাহলে পরের দিন সেটাকে উল্টে দেবেন, তাহলে ঘরটা পরিষ্কার থাকবে আপনাদের, মানে পায়খানাটা দেখা যাবে না, পরিষ্কার। দেখতে পাচ্ছি আমি কিন্তু প্রত্যেকটা পাখির ঘরে এইভাবে কিন্তু পেপার পেতে দিই যাতে পাখিদের ঘরটা পরিষ্কার থাকে, মানে যাতে পায়খানাটা না দেখা যায়। প্রত্যেক দিন এভাবে পেপার, যাদের এক্সট্রা পেপার বেঁচে যায় বা কাগজ আছে তারা এইভাবে, বা প্লাস্টিকও পেতে দিতে পারেন এইভাবে, তাহলে পাখির ঘরটা কী হবে, নোংরা হবে না, পায়খানাটা এখানে থাকবে। দেখতে পাচ্ছি আমি কত সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। আপনারা কিন্তু পাখির ঘর এইভাবে পেপার পেতে রাখবেন বা প্লাস্টিক পেতে, তাহলে তাহলে একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে বোঝালাম যে দেখুন পাখির ঘর পরিষ্কার করতে রাখতে হলে দেখুন কোথাও কিন্তু একটুও পায়খানা নেই, দেখতে পেয়েছেন পাখির খাঁচার মধ্যে। আমি জাস্ট ওদেরকে কিন্তু এই পেপারটা পেতে দিয়েছি। রোজ গেলে আমি এরকমভাবে পেপার পেতে দিই। একটা পেপার আপনারা দুদিন ব্যবহার করতে পারবেন, আবার ডবল পেপার পাতলে সেটা চার দিন ব্যবহার ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, মানে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন। যে দিকটা পরিষ্কার হবে সেদিকটা উপরে দেবেন আর নোংরা দিকটা নিচে রেখে দেবেন। তাহলে একটা পেপারে এরকম ডবল পেপারে কিন্তু আপনারা চার দিন ব্যবহার করতে পারবেন। আর পাখির ঘরে খুব সুন্দর পরিষ্কার থাকবে। আমি তো এরকমভাবে করি, পাখির ঘর কিন্তু খুব সুন্দর পরিষ্কার থাকে। পায়খানা পরি পায়খানা আপনার পেপারের উপরে করবে, ওটা আপনারা ঘুরিয়ে দেবেন। আর দেখুন এইভাবে এই পাশেও আমি কিন্তু প্রত্যেকটা পাখির খাঁচাতে দেখুন আমার রেনবো পাখি যেগুলো রয়েছে দেখুন দেখতে পেয়েছেন, এই কিন্তু কি সুন্দর করে আমি কিন্তু প্রত্যেকটা খাঁচাতে এইভাবে আমার পেপার পেতে দিই যাতে ওরা পায়খানাটার মধ্যে করে। আর এই দেখুন আমার রেনবো বদ্রি এখানে বসে আছে দেখুন। তাহলে দেখতে পারলেন রেনবো পাখি কত সুন্দর বাচ্চা হয়েছে, চার পিস বাচ্চা হয়েছে দেখুন। আপনারা কিন্তু এইভাবে পেপার পেতে দেবেন, তাহলে আপনাদের পাখির ঘর পরিষ্কার করতে খুব সুবিধা। খাঁচার ভিতরটা অন্তত পরিষ্কার খুব ভালো থাকবে, কারণ অনেক সময় খাঁচার ভিতরে পায়খানা করে। আর যাদের তো প্লেট সিস্টেম আছে তাদের কোনো অসুবিধাই নেই, আর তার যাদের প্লেট সিস্টেমে তারাও কিন্তু ভিতরে পেপার পাততে পারে। তাহলে তোমার কিন্তু জিনিসটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর আমি এভাবেই পাখির ঘরে কিন্তু পরিষ্কার করে থাকি, আর খুব সহজেই আমি পাখির ঘর পরিষ্কার করতে পারি। বুঝতে পেরেছেন? দেখুন প্রত্যেকটা ঘরে কিন্তু আমি এভাবে আপনার পেপার পেতে দিই যাতে পাখির ঘর পরিষ্কার থাকে, খুব সহজে পরিষ্কার করতে পারি। দেখতে পেয়েছেন? তাহলে আপনারাও এভাবে ব্যবহার করবেন। আপনারা যদি না থাকে প্লাস্টিকও দেবেন, বড় প্লাস্টিক বিছিয়ে দেবেন, যাতে আপনারা এভাবে পাখির ঘর পরিষ্কার রাখতে পারেন সহজ পদ্ধতিতে। দেখতে পেয়েছেন? হুম।
দেখুন, এরা কিন্তু আমাকে দেখে ভয় পায় না, হুম, কারণ এদেরকে আমি মাঝে মাঝে আদর করি। দেখতে পেয়েছেন, এরা কিন্তু কেউ আমার আমাকে দেখে ভয় পায় না। ঠিক আছে, দেখুন একে দেখুন, হ্যাঁ একে আরে এটাকে দেখুন, ছোট পাখিকে দেখুন, ছোট পাখি দেখুন, এই দেখুন, এই দেখুন আর একটা, এদিকে আয়, এদিকে আয়, দেখুন, দেখতে পেয়েছেন? এটা সহজে আমি কিন্তু ধরে নিতে পারি, দেখুন, কিন্তু ভয় পায় না, কারণ আমি আদর করি মাঝে মাঝে। কামড়ে দিচ্ছি, দেখেছেন? তাহলে বন্ধুরা আজ ভিডিওটা এই পর্যন্ত রইলো। যারা যারা সহজ পদ্ধতিতে পাখির ঘর পরিষ্কার করতে পারে চান, তাহলে এভাবে এবার পেপার বা প্লাস্টিক পেতে আপনারা পরিষ্কার করে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।